আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনারা অনেকে জিজ্ঞেস করতেছিলেন আমার যে এই তিন সন্তানের মাকে।
বিনোদন জগতের আলোচিত মুখ হিরো আলম। মিডিয়ার জগতে নানা সমালোচনা থাকলেও ব্যক্তিগত জীবনে অনেকটাই প্রকৃত এই তারকা। হিরো আলমের তিনটি সন্তান। মিডিয়া পাড়ায় তার অনেক বিয়ে, প্রেম ও সম্পর্কের গুঞ্জন রয়েছে। তবে তার সন্তানের মা কে? সম্প্রতি তার মেয়ের জন্মদিনে তিনি নিজেই এই বিষয়টি খোলাসা করলেন।
এটা আমার বড় মেয়ে, নাম হলো আলমণি। এটা হলো ছোট মেয়ে আলাপমণি, আর এটা হলো আবির আমার ছেলে। দুই মেয়ে এক ছেলে আমার। অনেকে আপনারা বলেন যে হলো যে এদের মাকে, এদের মার নাম হলো সুমি, আমার বড় বউ যাই ছিল। আপনারা অনেকে মনে করেছেন যে তাদের মাকে আমি হয়তো ডিভোর্স দিয়েছি কিনা। আসলে তাদের মাকে আমি ডিভোর্স দিইনি, আমার মেয়েরা আছে এবং আপনারা আমার এলাকাতে আসলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আমাদের পারিবারিক আমার সাথে কোনো আলাদা আমার বড় বউ সুমির কোনোদিন ক্যাসাল গন্ডগোল হয়নি। আপনারা আমার এলাকাতে আসলে অথবা তার কাছে গেলেও আপনারা কোনোদিন জিজ্ঞেস করতে পারেন সে কেন গিয়েছে। পারিবারিকভাবে আমার মার সাথে তার মনে করেন যে কোনো জায়গায় তাকে সংসার করতে গেলে তার মা এবং শাশুড়ি বউয়ে একটু ঝগড়া দিতে হয়। ঝগড়া করে আমার বউ আমার বাসা থেকে রাগ করে বের হয়ে যায়। বের হয়ে যাওয়ার পর বাসায় যায় বলে যে আমি তোমার ওখানে সংসার করবো, তুমি যদি বাড়ি আলাদা করতে পারো তাহলে কোনো আমি সংসার করবো। তারপরে আমি 2 বছর সময় নিলাম। এই যে আমাদের বাড়িতে আজকে জন্মদিন পালন করতেছি, ডুপ্লেক্স বাড়ি, এই বাড়িটা করতে 2 বছর সময় লেগেছে। 2 বছর পরে যখন তাকে আমরা আনার চেষ্টা করেছি, তাই এর মধ্যে তার সাথে যোগাযোগ ছিল, আসা যাওয়া ছিল তা আমাদের মেয়েদের তার বাবার বাসায়। 2 বছর পরে আমরা যখন তাকে আনতে যাই, আনতে চাইলে সে বলেছে তুমি ঢাকা শহর ছেড়ে আসতে হবে, মিডিয়া ছেড়ে দিতে হবে, তাহলে সে সংসার করবে, এই শর্ত দেয়। তারপরেও আমরা 3 বাচ্চার মুখের দিকে তাকে আমরা তাকে নিয়ে সংসার করতে চেয়েছিলাম। পরে সে বিভিন্ন রকম যখন আমাকে একের পর এক যখন প্রতিশ্রুতি দেয়, যখন পরে জানতে পারলাম আমার এখান থেকে 20 কিলো ফাঁকে সে পাইকর গ্রাম করে কয়, ওখানকার একটা ছেলের সাথে সে প্রেমে পড়েছে, আমরা জানতেছিলাম না। পরে সেই ছেলেকে সে মোবাইলের মাধ্যমে সে বিয়ে করেছে। পরে আমাকে কিন্তু সে ডিভোর্স দেয়। আপনারা অনেকে মনে করেছেন যে হিরো আলমের বউ কেন গেল, সে বউ কেন পাল্টালো, অনেকে হয়তো এই খবর জানেন না, হয়তো আমি আমার বড় বউকে ডিভোর্স দিয়েছি কিনা। আপনারা খবর নেবেন, সে আমাকে ডিভোর্স দিয়েছে, অন্য একটা ছেলেকে বিয়ে করেছে।